আমরা যারা অসহায় সাধারণ মুসলমান, সাধারণ মানুষ, আমাদের এক কঠিন দায়িত্ব হবে আল্লাহর কাছে বলতে থাকা। কোথাও আগুন লাগলে বাচ্চারা সে আগুন নিয়ে খেলা করে, যুবকরা সে আগুন নিবানোর জন্য চেষ্টা করে, বয়স্করা বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করে, কিন্তু একজন বিছানায় শায়িত মুরব্বী যদি থাকেন, যিনি কথা বলতে পারেন না, যিনি উঠতে পারেন না, যিনি কোনোভাবে সহযোগিতা করতে পারেন না, তিনি দুই হাত উপরের দিকে তুলে আল্লাহকে বলতে থাকেন, তিনি আল্লাহর কাছে আশ্রয় চাইতে থাকেন, তিনি চোখের পানি ছেড়ে এই ভয়াবহ মুসিবত থেকে মুক্তির জন্যে দায়িত্ব পালন করেন। আমরা যদি এমন মুসলমান হই যে আমাদের শক্তি সামর্থ্য নাই, আমি বললে কেউ শুনবে না, আমার করারও কিছু নাই, তবে মনে রাখবেন আমার দায়িত্ব হবে আমার আল্লাহর কাছে প্রার্থনা করা, আল্লাহর কাছে মুসিবতের কথা তুলে ধরা। রাব্বুল আলামিনের হাতে সকল বিষয়ের ক্ষমতা। এই সমাজে যদি কোনো অপরাধী থাকে, যার অত্যাচারে অতিষ্ঠ মানুষ, আর সেই মানুষদের মধ্যে একজন মানুষ এমন আছেন যিনি সেই অত্যাচারী ব্যক্তির ব্যাপারে আল্লাহর কাছে প্রার্থনা করেন, তার প্রার্থনার বিপরীতে আল্লাহ পাক হয়তো তাকে হেদায়েত দিবে, নয়তো তাকে ধ্বংস করবে, এর বাহিরে কিছু হবে না। অন্যায়কারীর বিরুদ্ধে যারা আমরা আছি, আমরা যদি আল্লাহকে ভুলে শুধু নিজেদের শক্তি প্রয়োগ করি, এটা যথেষ্ট না। রাব্বুল আলামিনের কাছে আমরা সবসময় আমাদের এই নোংরা সমাজটাকে সুন্দর করার জন্যে দোয়া করব, কেননা কিছুদিন পরে আমার মৃত্যু হয়ে গেলে আমার এই সমাজে বেঁচে থাকবে আমারই সন্তান, আমারই বংশধর। তারা নিজেরাই যদি অপরাধী হয়ে যায়, কিংবা কোনো অপরাধীর কাছে তারা যদি বড় মজলুম হয়ে যায়, তাহলে তারা বড় ক্ষতিগ্রস্ত হবে, তারা বরবাদ হয়ে যাবে। বিশেষ করে যদি ইমান হারা হয়ে যায়, তাহলে আমার জন্য সৎকায় জারিয়া রেখে যাওয়া সন্তান, সেটা তো আর সৎকায় জারিয়া হইল না, আমার সন্তান নিজেই ধ্বংস হয়ে গেল, আমার জন্য কি নেক আমল পাঠাবে? এজন্যে সচেতন নাগরিক, সচেতন মুসলমান অনেক বেশি জরুরি।